এই মুহূর্তে সারা বাংলাদেশের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হোক, বাংলাদেশ আওয়ামী লীগ কখনো নির্বাচনে যেন আর অংশগ্রহণ করতে না পারে, প্রয়োজনে শেখ হাসিনার ফাঁসি দিয়ে দেওয়া হোক, আওয়ামী লীগের যত ঊর্ধ্বতন নেতাকর্মী আছে সবার ফাঁসি হয়ে যাক, আজীবন ভারত থাকুক, জীবিত দশায় তাদেরকে আর চোখে দেখতে চান না। এই যে শ্রেণীটা, এই শ্রেণীটার নাম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নামি দামি সমন্বয়ক আছেন তারা। বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই সুন্দর একটা বল বিএনপির কোর্টে দিয়ে দিয়েছেন। জামাতও এখন ওই সুরেই সুর মিলাচ্ছে, তারা কোনো রাজনৈতিক দলকে নিষেধাজ্ঞার পক্ষে না, ভারতের কাছে আবার এরকম তারা বক্তব্য দিয়ে আসছেন। তো এরকম বক্তব্যগুলো সবচেয়ে বেশি টেনশন, উদ্বেগ, আতঙ্ক তৈরি করে কাদের মধ্যে? সারজিস, হাসনাত, তারপর হচ্ছে ধরেন আসিফ, নাহিদ, মাহফুজ, বিশেষ করে আমরা যদি ধরি হাতে গোনা 50 বা 100 জন সমন্বয়ক নামে বিভিন্ন জায়গায় যারা এই দলগুলোকে লিড করছেন। কারণ বিএনপি আওয়ামী লীগ থাকতেও আর কি হয়েছে, নতুন করে কিছু হইতো না। জামাতও আর কি হয়েছে, যাদেরকে ফাঁসি টাসি দেওয়ার দরকার আওয়ামী লীগ দিয়ে দিয়েছিল। কিন্তু এখন যদি আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসে, নির্বাচনের সুযোগ পায়, জনগণ ভোট দিবে না আওয়ামী লীগরে 100% শিওর, যদি দিয়া বসে তখন পরিস্থিতিটা কি হবে? গণতান্ত্রিক প্রক্রিয়া যদি আওয়ামী লীগ ক্ষমতায় চলেই যায়, তাহলে সবার আগে এটা 100% যে লিগেলি ইলিগেলি এই সমন্বয়ক সহ তাদের যে খানদান 14 জেনারেশন, তাদেরকে কিন্তু ধরবে। আর ফেসবুকের বিভিন্ন পোস্টে ছাত্রলীগ বা যুবলীগ আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রকাশ্যে কিন্তু এগুলো বলছেন। ইভেন শেখ হাসিনাও কিন্তু ফোনে বলেছেন প্রত্যেকটার বিচার করা হবে। আর এই ভয়টা সমন্বয়কদের মধ্যে কাজ করছে। তবে সমন্বয়করাও অনেকে শেখ হাসিনাকে নিয়ে ট্রল করছেন, যেমন সারজিস গতকালকে তিনি হয়তো স্বপ্নে দেখছেন কিনা আমি জানি না, শেখ হাসিনা বাংলাদেশে নাই, তাহলে স্বপ্নেও দেখে থাকতে পারেন যে পদ্মা সেতুর মধ্যে শেখ হাসিনাটা দেখা যায় কিনা। বিষয়টা ট্রোলিং ছিল ওই জায়গায় যে বেগম খালেদা জিয়া এবং ডক্টর ইউনূসকে পদ্মা সেতু থেকে ফেলে দুইটা কইরা চুপনি দেওয়ার জন্য বলছিলেন, আবার খেয়াল রাখতে হবে যেন না মরে। তো ওইটার পরেই সম্ভবত এটা নিয়ে নানান ট্রোলিং হচ্ছে, যখন খালেদা জিয়া এবং কি ডক্টর ইউনূস একসাথে ছিলেন, তো পদ্মা সেতুর জায়গায় আছে, তারাও আছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাই, এই কারণে একটা ট্রোলিং ইস্যু নিচ্ছে। তবে হাসনাত বলছে, খুবই সিরিয়াস কথা, সারজিসও কিন্তু বলছে জীবন থাকতে প্রয়োজনে জীবন দিয়া দিব, তো জীবন এমনিও যাবে, এইভাবেও যাবে, ওইভাবেও যাবে। তো যার কারণে সমন্বয়করা কোনোভাবেই কিন্তু আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দিতে চাইবে না। এটা খুবই স্বাভাবিক, এটা তাদের ব্যক্তি সিকিউরিটির জন্যই আরও বেশি জরুরি। তো এই কথাটা আপনি দেখেন, হাসনাতের স্ট্যাটাসটা বলছে আওয়ামী লীগকে ক্ষমা করার মাধ্যমে 20 বছর পরে 4000 সন্তানের মৃত্যু পরোয়ানাতেই স্বাক্ষর করা হবে।
তার ফেসবুকে তিনি লিখছেন যে কাজেই এবার আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার অর্থ হলো আজ থেকে ২০ বছর পর আমাদের ৪,০০০ সন্তানের মৃত্যু পরোয়ানাতে স্বাক্ষর করা কথাটা যেন আমরা মাথায় রাখি। সমন্বয়করা কিন্তু মাথায় রাখছে, তারা যে যেখানে আছে সর্বোচ্চ লেভেলে চাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, কিন্তু বিএনপি এই কথায় রাজি হচ্ছে না, হবেও না, জামাতও হবে না। আপনি লিখিত রাখতে পারেন। এখন ভিপি নূর তার পলিটিক্যাল অবস্থান, একজন ব্যক্তিকেন্দ্রিক দল, এখানে বড় কোনো জনসমর্থন নেই। কেউ কেউ বলছেন সারা বাংলাদেশে যদি ভিপি নূর যে বলেন ৩৩০ আসনে তিনি প্রার্থী দিবেন, পুলিং এজেন্ট তো দিতে পারবেন না, প্রার্থী খুঁজা পাবে না, এরকম। তো তাদের বক্তব্যগুলো ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট হচ্ছে জাতীয় পার্টি, তারা তো বইলেই দিছে, সমন্বয়কদের হাতে তারা নির্যাতিত হয়েছে, তাদের বক্তব্য অনুযায়ী পাল্টা পাল্টে অনেক কিছু হয়েছে। সমন্বয়করা বলছে তোমরা ফেসিসদের দোসর, আওয়ামী লীগের এই শক্তিটুকু মানে তোমরাই টিকাইয়া রাখছো নির্বাচনে যাইয়া যাইয়া, বাকিরা তো যায় নাই, সুতরাং আপা গেছে যেখানে তোমরা যাবা সেখানে, জাপা যাবে সেখানে। এটা নিয়ে অনেক ঘটনা হয়েছে, এখন পরিস্থিতি শান্ত। বিএনপি খুব স্ট্রিক্টলি বিভিন্ন অবস্থানে শক্তভাবে তাদের অবস্থান প্রকাশ করছে, আর জামাত কৌশলী পথে হাঁটছে, বাট আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা ভারতের কারণে হোক, ভূ রাজনীতির কারণে হোক, তারা কিন্তু বলছে না। এখন হাসনাত বলছে আপনার মূল পোস্টদাতা এখানে ছিল শফিকুর, আওয়ামী লীগ ক্ষমা চাইলে রাজনীতিতে ফেরার সুযোগ পাবে, এইসব কথার কোনো মানে নাই। এখন এটা নিয়ে অনেকে বক্তব্য দিচ্ছিল যে আওয়ামী লীগের মধ্যে যেহেতু অনুশোচনা নাই, প্রথমে তারা ক্ষমা চাক কৃতকর্মের জন্য, অনুশোচনা করুক, তারপরে ভাইবা দেখবো। কিন্তু আওয়ামী লীগ যে এত তাড়াতাড়ি রিয়াকশন দিবে, বাহাউদ্দিন নাসিম তিনি এসে এক বার্তা দিয়ে বসলেন কি, আমরা এত ঘাড়তেরা দল না, কৃতকর্মের জন্য যদি ক্ষমা চাইতে হয় জাতির কাছে গণতন্ত্র রক্ষার্থে আমরা ক্ষমা চাইব। এরপরই কিন্তু প্যাচটা লাগছে। তো ক্ষমা যদি চাইয়াই ফেলে, বিচারের মুখোমুখি যদি হইতেই চায়, তাহলে তো আওয়ামী লীগ দেশে চলে আসবে। তো গণতান্ত্রিক প্রক্রিয়াতে আওয়ামী লীগ রাজনীতি করবে, বিচারের যারা হবে, অপরাধী যারা আছে তাদের শাস্তি হবে, কিন্তু আওয়ামী লীগের নাম নিশানা তো মিটানো যাবে না। তো সেই ক্ষেত্রে কি হবে, জেনারেশন টু জেনারেশন এই সমন্বয়করা মানে বিএনপি বা জামাত যতটুকু আওয়ামী লীগের চক্ষুশূল না রাইট now, যারা ছিল তাদেরকে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন মামলায় বা যেমনি যেমনি হোক তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। তো এখন এই যে একটা বিশাল সাম্রাজ্যের পতন আওয়ামী লীগের, এই যে লজ্জা, এই যে অপমান, এই যে দেশ ছাড়া পালানো লাগলো, মানে এই বক্তব্যগুলোতে এখন ট্রোলিংয়ে আসতেছে। তো কোথাও না কোথাও আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর ভিতরে যারা অন্ধ দল কানা, আমাদের বাংলাদেশের সবাই অন্ধ দল কানা না, বাট ম্যাক্সিমাম আমরা যারা আছি বিভিন্ন দলের রাজনীতি করি দল কানা টাইপেরই, নানানভাবে বক্তব্য টক্তব্য দিচ্ছে। আবার বিভিন্ন জায়গায় দেখেন সমন্বয়কদের উপরে হামলাও হচ্ছে, ছাত্রদল হাতুড়ি চাচা দিচ্ছে, আবার এই সমন্বয়করা নিজেরা নিজেরা এখন বিভাজিত হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে সারজিস এবং হাসনাত যে স্বপ্ন দেখছেন, স্বপ্নটা কিন্তু দুঃস্বপ্ন, এটা কিন্তু সত্যিই হবে। কাকতালীয়ভাবে যদি অন্য কিছু হয়, সেটা হইতে পারে যে ধরেন শেখ হাসিনা হঠাৎ করে মরেই গেল, বয়স্ক মানুষ, তাইলে হয়তো এখানে নতুন কিছু ঘটবে, ঘটবে না এটাও মনে রাখেন। ওনার পরে জয় আসবে, জয়ের পরে পুতুল আসবেন, তারপরে ববি আসবেন, এখানে অনেকেই বাই জেনারেশন এখানে কেউ না কেউ লিড করবেন এবং এই জিনিসগুলোকে তারা প্রায়োরিটি দিবেন। এখন দেখা যাক তাদের এই দাবি যেটা, এটা কোন পথে যায়, কারণ এখন একটা ত্রিসমীকরণ তৈরি হয়ে গেছে, প্যাচ লাগিয়ে রয়েছে। দেখা যাক বাংলাদেশের জনগণের অবস্থান। আসসালামু আলাইকুম।